এসএসসি 27 কি বোর্ড পরীক্ষার জন্য রেডি তো? রেডি না? No problem. SSC Spark 27 academic program তোমাদের এসএসসি পরীক্ষার প্রিপারেশনকে করবে 100 on 100।
তোমাদেরও কি গতানুগতিক ধারার মতো ম্যাথ এবং হায়ার ম্যাথে প্রচণ্ড ভয়ভীতি কাজ করে? তোমাদের এই ভয়ভীতি দূর করানোর জন্য কিন্তু পাশে আছি আমরা। তোমাদের ম্যাথ এবং হায়ার ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা উদাহরণ এবং অনুশীলনীর সমস্ত ম্যাথ খুবই লজিক্যালি এবং খুব ইজি ওয়েতে সমাধান করানোর জন্য সবসময় তোমাদের পাশে আছে কিন্তু আমরা এবং আমাদের এই কোর্সটি।
এই একাডেমিক প্রোগ্রামে থাকছে পদার্থবিজ্ঞান বিষয়ের সকল চ্যাপ্টারের কনসেপচুয়াল ডিসকাশন এবং প্রবলেম সলভিং ক্লাস। সাথে তোমাদের জন্য থাকবে পর্যাপ্ত পরিমাণে পরীক্ষারও ব্যবস্থা।
বেলুনটি শূন্যে ভাসছে, তাই না? কারণ কি জানো? এর মধ্যে রয়েছে হিলিয়াম গ্যাস। হিলিয়াম গ্যাস থাকার কারণে এটি ভাসছে। কারণ হলো হিলিয়াম গ্যাস বাতাসের থেকে হালকা। তো কেমিস্ট্রির প্রত্যেকটি কনসেপ্ট এরকম ইন্টারেস্টিং এবং প্র্যাকটিক্যালি শিখতে তোমাদের জন্য বেস্ট কোর্স হতে যাচ্ছে SSC Spark 27 academic program.
তাই বোর্ড পরীক্ষায় শতভাগ প্রস্তুতি নিশ্চিত করার জন্য তোমরা কিন্তু আজই যুক্ত হয়ে যেতে পারো SSC Spark 27 academic program offline batch.
SSC Spark 27 academic program offline ব্যাচে।